ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় সজনে কতটা ভালো? সজনে পাতা বা ডাটা কি ব্লাড সুগার কমায়? সজনে পাতার জল বাদ দিলে পুষ্টি উপাদানের তেত্রিশ শতাংশ প্রোটিন, তেত্রিশ শতাংশ ফাইবার আর বাকি তেত্রিশ শতাংশ নেট কার্বোহাইড্রেট। প্রোটিন পৌষ্টিকতন্ত্রে কার্বোহাইড্রেটের শোষণকে স্লো করে দেয়, ফলে ডায়াবেটিস রোগীর খাদ্যতালিকায় প্রোটিন বেশি থাকলে ব্লাড সুগার ধীরে বাড়ে, সুগার নিয়ন্ত্রণ সহজ হয়। অন্যদিকে আপনার পৌষ্টিকতন্ত্র ফাইবারকে ভাঙতেই পারে না, ফলে ফাইবার এক প্রকার কার্বোহাইড্রেট হলেও ফাইবার থেকে আপনার কোনো ব্লাড সুগার বাড়বে না। আবার ফাইবার আপনার পেটের সামগ্রিক খাবারের শোষণকে স্লো করে দেয়, মানে সুগার নিয়ন্ত্রণে ফাইবারের তুলনা হয় না। সজনে পাতার পুষ্টি উপাদানের ছেষট্টি শতাংশই প্রোটিন ও ফাইবার, ফলে বুঝতেই পারছেন ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় সজনে পাতা রাখলে সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। এই জন্যই অনেকে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় সজনে পাতা ব্যবহার করেন। সজনে পাতার ডায়াবেটিস নিয়ন্ত্রণের ভূমিকা নিয়ে বেশ কিছু গবেষণা আপনি পাবেন। যেমন তিরিশ জন মহিলাকে তিন মাস ধরে প্রতিদিন দেড় চামচ মানে সাত গ্রাম করে সজনে পাতার গুঁড়ো খেতে দেওয়ার পর তাদের গড়ে তেরো দশমিক পাঁচ শতাংশ ফাস্টিং ব্লাড সুগার লেভেল কমতে দেখা গেছে। আরেকটি স্টাডিতে দেখা যাচ্ছে ছজন ডায়াবেটিস রোগীকে পঞ্চাশ গ্রাম সজনে পাতা খেতে দেওয়ার পর তাদের ব্লাড সুগার লেভেল একুশ শতাংশ পর্যন্ত কমতে দেখা গেছে। সজনে পাতার প্রোটিন, ফাইবার, ক্লোরোজেনিক অ্যাসিড, আইসোথায়োসায়ানেটের মতো উপাদান ব্লাড সুগার নিয়ন্ত্রণের ক্ষমতার জন্য দায়ী। এছাড়া সজনে পাতা কোলেস্টেরল, ওজন নিয়ন্ত্রণ ও ব্লাড প্রেশার কমাতেও দারুণ উপযোগী। এই জন্যই ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় সজনে পাতাকে অনেকে ব্যবহার করেন। শুধু সজনে পাতা নয়, সজনে ডাটাও ব্লাড সুগার ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ কার্যকরী। এগুলোকে সবজি হিসেবে ডায়াবেটিস ফুড লিস্টে রাখতে পারেন। সজনের অন্যান্য উপকারিতা নিয়ে আরও জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।